আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মা লিমিটেডের একটি ঔষধ Pantobex twenty. Pantobex twenty এর জেনেরিক নেম প্যান্টোপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। ঔষধটি কেন খাবেন, কেন খাবেন না, কারা খাবেন, কারা খাবেন না, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, ওষুধটির অবাক করা তথ্য জানার জন্য ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, অর্থাৎ যাদের পেটে জ্বালাপোড়া করে, বদ হজম হয়, বুক জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে একটি জাদুকরী ঔষধ হিসেবে বলা হয়ে থাকে। এছাড়া যেসব মায়েরা গর্ভবতী আছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো একটি গ্যাস্ট্রিকের ঔষধ। এই ওষুধটি দীর্ঘদিন খেলে যে জটিলতা হয় সেটি আমি একটু পরে বলছি। আগে ডোজ সম্পর্কে একটু জেনে আসি। দৈনিক বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম একক মাত্রায় ওটি সেবন করা যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি গ্যাস্ট্রিকের মাত্রা বেশি হয় তাহলে সকালে এবং রাতে খাওয়ার আগে সেবন করা যাবে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মাথা ব্যথা, পেটের সমস্যা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, অস্বস্তি, ফাঁপা, গ্যাস, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ঘুমের সমস্যা, চুলকানি, র্যাশ, দুর্বলতা, ক্লান্তি, অসুস্থ বোধ, লিভারের এনজাইম বেড়ে যাওয়া, দৃষ্টি ঝাপসা হওয়া, রক্তে কোলেস্টেরল, ওজন পরিবর্তন, স্বাদ পরিবর্তন, হতাশা বা ডিপ্রেশন, পেশি বা জয়েন্টের ব্যথা, শরীরে পানি জমা, বিশেষত গোড়ালিতে ফোলা, পুরুষের স্তন বড় হওয়া, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, বিভ্রান্তি, হ্যালুসিনেশন, অসংখ্য অসংখ্য পার্শ্ব প্রতিক্রিয়া আছে এই ওষুধটি সেবনের ফলে। ভিউয়ার্স, কেন ওষুধটি সেবন করবেন না? কারণ দীর্ঘদিন সেবন করলে, মিনিমাম দুই থেকে তিন মাস ওষুধটি একটানা সেবন করলে শরীরে রক্ত সংক্রমণের সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, ম্যাগনেসিয়াম কমে যেতে পারে, হাড় ভাঙার ঝুঁকি থাকতে পারে এবং ভিটামিন বি টুয়েলভ শোষণ ক্ষমতা কমে যেতে পারে। বুঝতে পারছেন কতটা ক্ষতিকর গ্যাস্ট্রিকের ঔষধ। গর্ভাবস্থা এবং স্তনদানকারী মায়েরা অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিস ট্যাবলেটের দাম পাঁচ টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।